আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দপ্তর বন্টন করা হয়েছে। আজ শুক্রবার দুপুরে অন্তর্বর্তীকালীন এই সরকারের উপদেষ্টাদের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্ত্রিপরিষদ বিভাগ সহ সাতাশটি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। প্রিয় দর্শক, আসুন জানব ডক্টর মোহাম্মদ ইউনূস কোন কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন আর বাকি উপদেষ্টারা কে কোন দায়িত্ব পেয়েছে। এবারে জানাবো বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতির জন্য যাদের দায়ী করল সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশের জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে দায়ী করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল বৃহস্পতিবার পিটিআইকে দেওয়ার সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, দেশে গণতন্ত্র ফিরে আসলে আবার ফিরে আসবেন শেখ হাসিনা। জানাবো অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানালো চীন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ায় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছে চীন সরকার। শুক্রবার নতুন এই সরকারকে স্বাগত জানায় তারা। বাংলাদেশের সঙ্গে পারস্পরিক বিনিময় এবং সহযোগিতা অব্যাহত থাকবে। এদিকে হাতিরঝিল ও মধুবাগে ব্যবসায়ীদের জামায়াতের মত বিনিময়। আইনশৃঙ্খলা রক্ষা এবং এলাকার পরিবেশ স্থিতিশীল রাখতে মধুবাগ কাঁচাবাজার, ওয়্যারলেস রেলগেট এলাকায় ব্যবসায়ী ও হাতিরঝিল থানায় অবস্থানরত আনসারদের সঙ্গে মত বিনিময় করেছেন জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের প্রচার সম্পাদক আতাউর রহমান সরকার। জানিয়ে দেব জামালপুর কারাগারে বন্দীদের বিদ্রোহ, নিহত ছয়। জামালপুর জেলা কারাগারে বন্দীদের একটি গ্রুপ বিদ্রোহ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কাজ করেছে সেনাবাহিনী এবং কারা কর্তৃপক্ষ। এ ঘটনায় ছয় বন্দী নিহত হয়েছে, আহত হয়েছে চার কারারক্ষী। কয়েদিদের সবাইকে নিজ নিজ সেলে ঢোকানো হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। লেবাননের পররাষ্ট্রমন্ত্রীর হুঁশিয়ারি, ইসরায়েল হামলা চালালে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন থামানোর জন্য জাতিসংঘের পক্ষ থেকে প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান বু হাবিব। লেবানন বিষয়ক জাতিসংঘের বিশেষ সমন্বয়ক জেনাইন ভেলিস প্লাচার্টের সাথে এক বৈঠকে তিনি এই আহ্বান জানান। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দপ্তর বন্টন। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের দপ্তর বন্টন করা হয়েছে। শুক্রবার দুপুরে অন্তর্বর্তীকালীন এই সরকারের উপদেষ্টাদের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মন্ত্রিপরিষদের বিভাগসহ সাতাশ মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করবেন। মন্ত্রণালয়গুলো হল মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌপরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এছাড়া অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন দায়িত্ব পেয়েছেন অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, অধ্যাপক ডক্টর আসিফ নজরুল দায়িত্ব পেয়েছেন আইন ও বিচার মন্ত্রণালয়, আদিলুর রহমান পেয়েছেন শিল্প মন্ত্রণালয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, হাসান আরিফ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, তৌহিদ হোসেন পররাষ্ট্র মন্ত্রণালয়, নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রেজওয়ানা হাসান বন ও পরিবেশ মন্ত্রণালয়, শারমিন এম মুর্শিদ সমাজ কল্যাণ মন্ত্রণালয়, খালিদ হোসেন ধর্ম মন্ত্রণালয়, ফরিদা হাসান মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, নাহিদ ইসলাম ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। এর আগে গতকাল বৃহস্পতিবার রাত নয়টা সাতাশ মিনিটে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ গ্রহণ করেন। বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতির জন্য যাদের দায়ী করল সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির জন্য পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে দায়ী করেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। গতকাল বৃহস্পতিবার পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, দেশে গণতন্ত্র ফিরে আসলে আবার দেশে ফিরবেন শেখ হাসিনা। জয় বলেন, হ্যাঁ, এটা সত্যি যে আমি আগে বলেছিলাম যে উনি বাংলাদেশে ফিরবে না, কিন্তু সারা দেশে আমাদের নেতা এবং দলীয় কর্মীদের উপর লাগাতার হামলার পর গত দুদিনে অনেক কিছুই বদলে গিয়েছে। আমাদের জনগণকে সুরক্ষিত রাখতে যা যা করা দরকার সেই সব কিছুই করা হবে। দলের নেতাকর্মীদের একা ছাড়ব না। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কাছে বাংলাদেশের আইনশৃঙ্খলা ফিরিয়ে আনার আহ্বান জানিয়ে তিনি বলেছেন, দেশে নৈরাজ্য চলছে এবং এই অঞ্চল দ্বিতীয় আফগানিস্তানে পরিণত হচ্ছে। জয় বলেন, কিছু পরিস্থিতিগত প্রমাণ এর ভিত্তিতে আমার সন্দেহ হচ্ছে যে এর পিছনে পাকিস্তান বা আইএসআই এর হাত রয়েছে। তিনি দাবি করেন, আন্দোলন এবং হামলা খুব ভালোভাবে পরিকল্পনা মাফিক করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের মারফত উদ্দেশ্য প্রণোদিতভাবে ইন্ধন যোগানো হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার যাই করছে তাকে নষ্ট করে দেওয়ার জন্য ওরা কাজ করে যাচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকারকে স্বাগত জানালো চীন। বাংলাদেশের অভ্যন্তরীণকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেয় নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছে চীন সরকার। শুক্রবার নতুন এই সরকারকে স্বাগত জানায় চীন। বাংলাদেশের সঙ্গে পারস্পরিক বিনিময় এবং সহযোগিতা অব্যাহত থাকবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, চীন দেখতে পেয়েছে যে বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার গঠন করেছে এবং আমরা একে স্বাগত জানাই। চীন কঠোরভাবে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতি অনুসরণ করে। আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতা এবং বাংলাদেশি জনগণের স্বাধীনভাবে নির্বাচিত উন্নয়নের পথকে সম্মান করি। গতকাল বৃহস্পতিবার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ নিয়েছেন। তিনি ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পনেরো বছরের কর্তৃত্ববাদী শাসনের অবসানের পর দেশে গণতন্ত্র ফিরিয়ে আনার অঙ্গীকার করেছেন। জামালপুর কারাগারে বন্দীদের বিদ্রোহ, নিহত ছয়। জামালপুর জেলা কারাগারের বন্দীদের একটি গ্রুপ বিদ্রোহ করে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে উদ্বুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে কাজ করছে সেনাবাহিনী এবং কারা কর্তৃপক্ষ। এ ঘটনায় ছয় বন্দী নিহত হয়েছে, আহত হয়েছে আরও চার কারারক্ষী। কয়েদিদের সবাইকে নিজ নিজ সেলে ঢুকানো হয়েছে। শুক্রবার সকালে জেলার আবু ফাতা কারাগারের বাইরে ফটকে সংবাদ মাধ্যমকে দেওয়া এসব তথ্য জানান। নিহতরা হলেন আরমান, রায়হান, শ্যামল, ফজলে রাব্বি বাবু, জসিম ও রাহাত। তারা সবাই কারাবন্দী। বৃহস্পতিবার পাঁচজন এবং শুক্রবার চিকিৎসাধীন অবস্থায় এক বন্দী মারা গেছে। তাদের মরদেহ জামালপুর জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় তিন কারারক্ষী গুরুতর আহত হয়েছে। একজন মুমূর্ষু অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। আবু ফাতা আরও বলেন, জামালপুর কারাগারের ভেতরে বন্দীদের মধ্যে দুটি গ্রুপ আছে। এদের এক গ্রুপ বিদ্রোহ করে পালিয়ে যেতে চেষ্টা করে, অপর গ্রুপ তাদেরকে বাধা দিলে তাদের নিজেদের মধ্যেই মারামারি শুরু হয়। বিদ্রোহী গ্রুপের সদস্যরা জেলের ভেতরে একটা গেট ভেঙে ফেলে, বিভিন্ন কক্ষে আগুন ধরিয়ে দেয়, কারারক্ষীদের জিম্মি করে পালানোর চেষ্টা করে। বৃহস্পতিবার দুপুরে এসব ঘটনা ঘটে। পরে দ্রুত সেনাবাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। ছয় বন্দী নিহতের ঘটনায় তিনি বলেন, দু গ্রুপের মারামারি হয়েছে, তারপর নিরাপত্তার জন্য গুলি করা হয়েছে। এরা কিভাবে মারা গেছে ময়নাতদন্ত ও সুরতহাল প্রতিবেদনে জানা যাবে। এখন অবস্থা পুরোপুরি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছেন। ইসরায়েল হামলা চালালে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বু হাবিব হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল লেবাননের উপর হামলা চালালে সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে। লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসন থামানোর জন্য জাতিসংঘের পক্ষ থেকে প্রচেষ্টা আরও জোরদার করার আহ্বান জানান বুহাবিব। লেবানন বিষয়ক জাতিসংঘের বিশেষ সমন্বয়ক জেনাইদ ভেনিস প্লাচার্টের সাথে এক বৈঠকে তিনি এমন আহ্বান জানান। বুহাবিব জোর দিয়ে বলেন, লেবানন জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাশ হওয়া সতেরোশো এক নম্বর প্রস্তাব পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে লেবাননের জাতীয় সংসদের স্পিকার নাবি বেরি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেওয়ার অধিকার রাখে হিজবুল্লাহ। তিনি আরও বলেন, লেবাননের ভূখণ্ডে বেসামরিক জনগণের উপর হামলা চালিয়ে ইসরায়েল সমস্ত আন্তর্জাতিক নিয়মকানুন লঙ্ঘন করেছে।